হুগলি জেলায় হুগলি চুঁচুড়া পৌরসভার পাশেই রয়েছে শার্ক সুইমিং ক্লাব। উনিশশো তিরাশি সালে এই ক্লাব প্রতিষ্ঠা হয়। আর আজ আমরা পৌঁছে গেছিলাম সেই ক্লাবে একটি বিশেষ কারণে।
অন্তরা দত্তকে পুরস্কৃত করছে। আমাদের ক্লাবের অন্যতম কার্যকরী সদস্য বিশ্বজিৎ শীল অনুসন্নকারকে।
Satyam live Bangla থেকে আমরা এসেছিলাম এই হুগলি চুঁচুড়া পৌরসভার আমাদের একটি সুইমিংয়ের শার্ক সুইমিং ক্লাব আছে, সেই ক্লাবে আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কিংয়ে দুজন চান্স পেয়েছেন, একজন মেডেল পেয়েছেন, একজন ওতে জয়েন মানে জয়েন করেছিলেন। তা তাদের তাদের কাছে কিছু কথা শেয়ার করব তাদের সাথে। তোমরা যে এই ক্লাবে থেকে গিয়ে যে এই জায়গায় যে চান্সটা পেলে, তোমাদের অনুভূতি কেমন?
খুবই ভালো লাগছে। আর আমাদের প্র্যাকটিস করিয়েছে সুবীর মল্লিক, সে তো আমাদের পেছনে দিনরাত খাটে, আর আমাদেরও খাটতে হয়েছে তার পেছনে, তার সাথে। ব্যাস, এই গরমে কষ্ট করতে হয়েছে।
তোমরা এই পড়াশোনার মাঝে মানে কত ঘন্টা প্র্যাকটিস করো?
আমরা সকালবেলা দু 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 ঘন্টা আর বিকেলবেলা দু ঘন্টা, ব্যাস।
তোমাদের ইচ্ছেটা কি?
ইচ্ছা তো আছে সিনিয়রে মেডেল পাওয়ার, আর আরও ভালো পারফরমেন্স করার। আর
পড়াশোনার মধ্যে এই এই পড়াশোনার সঙ্গে সঙ্গে এই প্র্যাকটিসটা করতে পারো?
হ্যাঁ, আমি গ্র্যাজুয়েশন লাস্ট ইয়ার আমার, আপাতত তো চালাই চালিয়ে যাচ্ছি পড়াশোনার সাথেই, আর পড়াশোনাও সেরকম ভালোই ঠিকঠাকই চলছে, অসুবিধা হচ্ছে না।
তুমি যে এই ক্লাব থেকে গেছিলে তার অনুভূতি কেমন লাগছে তোমার?
খুবই ভালো লেগেছে। আর আমাদের কোচ সুবীর কাকু, সুবীর মল্লিক, আমাদের সবাইকার প্রিয় সুবীর কাকু, আমাদের পিছনে দিনরাত খেটে যায়। সকালবেলা থেকে বিকেল, সকালবেলায় দু ঘন্টা, বিকেলবেলায় দু ঘন্টা আমাদের পিছনে যথেষ্ট খাটে, আমাদেরও তার সঙ্গে খাটতে হয়। আমাদের সেক্রেটারি আছে অমিত জেঠু, পকা জেঠু, সবাই আছে, আমাদের যথেষ্ট সাপোর্ট করে।
এই সাঁতারটাকে কি কেরিয়ার ভাবে ভেবে নিচ্ছ?
হ্যাঁ, এটাই আমার কেরিয়ার, আমি এটাকে নিয়ে এগোতে চাই।
আপনাদের কোচ কত রকম সাহায্য করে?
সুবীর কাকু সব দিক দিয়ে সাহায্য করে।
সব দিক দিয়েই সাহায্য করে।
এনাদের কোচ আছেন সুবীর, ওনার সাথে একটু কথা বলে নেবো। আপনি বলুন অনুভূতি।
এরা প্রতিটা স্টুডেন্ট খুব ভালো প্র্যাকটিস নিচ্ছে। যাই হোক, সামনের বছর দেখা যাক, লড়াই হবে এবছরে কী করতে পারে। এদের সিনিয়র আছে, এর আরও সাব জুনিয়র জুনিয়র আছে, দেখা যাক কী করা যায়।
আপনারা কতদিন ধরে এই বাচ্চা দুটোকে প্র্যাকটিস করছেন যারা আজকে এ করলো?
এটা হচ্ছে আট বছর, আর এরও আট বছর, আট বছর করেই হচ্ছে, প্রায় আট আট বছর হচ্ছে প্র্যাকটিস করছে।
আপনার অনুভূতি কেমন যে আপনার হাত থেকে এই বাচ্চাগুলো চান্স পেল?
এরা তো পাবেই, ন্যাশনালে মেডেল আছে, এর দুজন গাড়ি মেডেল আছে, আরও দু একজন আছে, কোথায় গেল তারা মেডেল সব কটাই মোটামুটি। এই এদিকে আয়। এ এবছর মেডেল পেয়েছে ন্যাশনালে, স্কুল ন্যাশনালে।
সবাই মোটামুটি ভালো পারফরমেন্স আছে, সামনের বছর দেখা যাবে রেজাল্ট কী করে।
ধন্যবাদ। আপনার নামটা?
সুবীর মল্লিক।
তোমার নাম?
অন্তরা দত্ত।
ঈশা ঘোষাল।
অনিশ স্বর্ণকার।
ধন্যবাদ।
একজন চ্যাম্পিয়ন হয়েছে, দুজনেই হয়েছে, তার মধ্যে একজন মেডেল পেয়েছে।
এই প্রসঙ্গে আমি বলি যে এবছর র্যাঙ্কিং চ্যাম্পিয়নশিপে আমাদের ক্লাব থেকে দুজন গেছিলো, অন্তরা দত্ত এবং অনিশ স্বর্ণকার। তাদের পারফরমেন্স খুব ভালো ছিল, খুবই ভালো ছিল, যেটা আমরা আশা করেছিলাম তার থেকে বেশি ভালো করেছে। অন্তরা তিনটে চারটেতে পদক পদক জিতেছে, কিন্তু অনিশ একটু সমস্যার জন্য পারেনি, চোট পেয়ে গেছিলো বলে। আমি চাই সবাই যাক আগামী দিনে, এজ গ্রুপ, বিশেষ করে age group, sub junior, junior এবং সিনিয়র থেকে যারা যাবে, আমি আজকে একটা ঘোষণা করছি, যারা এবছর থেকে যারা যাবে, তারা যারা ন্যাশনাল যাবে, যারা ব্যক্তিগতভাবে, তাদের আগের বছর ক্লাবে ফ্রি দিতে, কোনো পয়সা দিতে লাগবে না। আর যারা পদক জিতে আসবে ব্যক্তিগত ইভেন্টে, তাদের আজীবন ক্লাবে ফ্রি করে দিচ্ছি আমি, আর তাদের কোনোদিন পয়সা দিতে হবে না। তাদের সম্মানিত করছে আমাদের ক্লাব এই ব্যাপার থেকে। এই বছর যেমন হয়েছে অনিশ স্বর্ণকার, ও পদক পায়নি বটে, কিন্তু আগামী বছর ওকে পুরো ফ্রিতে করে দেওয়া হচ্ছে। অন্তরা অন্তরাই প্রথম যে পেলো এই বছরে, যে হোল লাইফ ওর ফ্রি, আর ক্লাবে কোনো ব্যাক পয়সা দিতে লাগবে না। এটা ওদেরকে সম্মান দেওয়া।
ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম অমিত দত্ত, ক্লাব সম্পাদক আমি।
ধন্যবাদ।
দুজন দুজনে আসছি, যারা তাদের বলেছি অন্তরা।
থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony. Phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.